একজন আরেকজনকে দেখছে, পছন্দ করছে, ওই পার্কের ভিতরে বসে বসে বাদাম খায়, বুট খায়, ইটিস পিটিস করে। কথা বলেন ঠিক কিনা? এরপরে ওই সংসার 3 মাস টেকে, কারণ যত গল্প সব তো শেষ হয়ে যাবে। এক নাতি নানাকে জিজ্ঞেস করছে, এই ধরেন 4-5 এ পড়ার মতো একটা নাতি, বলেন তার কি বিয়ের বয়স হয়েছে? হয়েছে? নানাকে বলছো না না, আরে কি হয়েছে বল। না না বিয়ে করব। কোন ক্লাসে পড়ে? 4 পড়ে। না একটা ধমক দিছে, তোর বিয়ের বয়স হয়েছে, এই তুই বিয়ে করতে চাস কেন? যা। আসলে আমাদের সমাজে বিয়েটা সহজ না কঠিন? হ্যাঁ, ভালো করে বুঝেন, দুই পক্ষ হয়ে গেছে, কেউ বলেন সহজ, কেউ বলেন কঠিন। বিয়েটা সহজ নয়, বিয়েটা কঠিন। সহজ হয়ে গেছে যেটা বলছেন, বাসর রাত গুরুত্বপূর্ণ একটা রাত, ওই রাতে শুধু মারামারি, কোরবালিশ নিয়ে, কথা কন না কেন? কিন্তু যারা পিতামাতার প্রস্তাবে রাসূলের হাদিসে আসছে, অভিভাবক যারা, অভিভাবক ছাড়া যারা বিয়ে শাদী করবে, ওই বিয়ে বাতিল, বাতিল, বাতিল। কথা বলেন, অভিভাবক ছাড়া যারা বিয়ে করেছেন। এজন্য বলছি, যখনই অভিভাবকের মাধ্যমে বিয়ে শাদী করতে যাবেন, বিয়ের কথা বলবেন, অনেক ক্লাস 4-এর কথা বলতেছি, যারা বড় হয়েছে বিয়ে শাদী করতে চায়, 28 বছর 30 বছর হয়ে গেছে, এই ধরনের আব্বা বিয়ে শাদী করব, বা বলতে না পারলে আরেকজনকে দিয়ে কয়, কথা কন না কেন? তখন বাপ কি কয় জানেন? সেটা হচ্ছে, তুই আগে নিজের পায়ে দাঁড়া। কার পায়ে দাঁড়া? এই 30 বছরে কার পায়ে দাঁড়াইছিল? কথা কন না। 30 বছর ধরে তোর নিজের পায়ে দাঁড়াইছে, তাও কয় নিজের পায়ে দাঁড়ায়। কি এক মুশকিল কর। যে সমাজে বিয়ে শাদী কঠিন, ওই সমাজে জেনা ব্যভিচার সহজ। কথা বলা ঠিক কিনা? কারণ এই সেক্সুয়াল পাওয়ার এটা কে দিয়েছেন? কথা বলেন, আল্লাহ পাক দিয়েছেন। আর যে সমাজে বিয়েটা সহজ, ওই সমাজে জেনা ব্যভিচার পরকীয়া এগুলোর কোনো বালাই নাই। কথা বলা ঠিক কিনা? বিয়ের আগে কত কি, ওরে বাপ রে বাপ, মা বোনেরাও শুনতেছে নাকি? আছেন? বিয়ের আগে তো অনেক কঠিন অবস্থা। যারা প্রেম প্রীতি করেন, ভালোবাসা করেন, অভিভাবকদের জন্য বলছি একটু নজর রাখেন, শুধু টাকা কামায়েন না আর জমি কিনে বিল্ডিং করেন না। সন্তান যদি পথহারা লাইন হারা হয়ে যায়, কোনো লাভ নাই, ওই জমি ওই বিল্ডিং বেচবে আর মদ খাবে। কথা বল ঠিক কিনা? সন্তান আগে। তরুণ তরুণী যুবক যুবতী প্রেম করে, বিয়ে শাদী করে, বিয়ের আগে ময়না গয়না, কথা কন না কেন, তোমাকে ছাড়া বাঁচবো না। তারপরে কি বলে, রোজ ডে, গিফট ডে, হ্যাঁ, এরপরে ভ্যালেন্টাইন ডে, এই যে আসতেছে সামনে, এরপরে বার্থডে আছে না নাই? এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন বিয়ে হলো কি কয় জানেন? গামছা দে, সাবান দে, ভাত দে, কথা কন না কেন? খুব কঠিন পরিস্থিতি। কারণ ওখানে বিয়ে শাদী করার পরে ভালোবাসতে হবে, বিয়ে শাদী করার পরে স্ত্রীকে বলতে হবে I love you, কথা কন না কেন? এটা বলতে হবে। কিন্তু বিয়ের আগে যদি সবকিছু শেষ করেন, লাইন ছাড়া, কোরআন ছাড়া, ইসলাম বিরোধী ভাবে যদি করেন, ওই সংসারে কোনো বরকত থাকবে না, কোনো দোয়াও থাকবে না। কথা বলা ঠিক কিনা? মা বোনেরা, বিশেষ করে তরুণী যুবতী, কলেজে যারা পড়েন, সারাক্ষণ ওই ফেসবুক নিয়ে ব্যস্ত, কথা কন না কেন? এই ফেসবুক আজকে আমাদের তরুণ তরুণী যুবক যুবতীদেরকে শেষ করে দিল, কথা বলা ঠিক কিনা? এই ক্রিকেট খেলা আজকে আমাদের যুবকদেরকে সব শেষ করে দিয়েছে। আজকে এই ক্রিকেট খেলতে খেলতে ওই রানের হিসাব নিতে নিতে দেশের কোথায় কোন আলেমের ফাঁসি হলো, জেলখানায় গেল, কোন মাদ্রাসা ভেঙে ফেলা হচ্ছে, কোন মসজিদের উপর আক্রমণ হলো, এগুলো নিয়ে কোনো কারো মাথা ব্যথা নাই। কোন জায়গায় রাসূলকে গালি দেওয়া হলো, এগুলো নিয়ে ওই ছেলের কাছে কোনো সংবাদ নাই। এরপরে আইপিএল বলছে, আইপিএল আমাদের যারা আছি, আমরা যারা বৃদ্ধ বয়সের, প্রবীণ বয়সের, অভিভাবক বয়সের, প্রায় লোকের কাছে শুনি সুদের কিস্তি, কথা কন না কেন? নামাজ কালাম দাড়ি টুপি পাঞ্জাবি সব ঠিক আছে, আপনার সুদের কিস্তি যদি থাকে, আমি বলছি রাসূলের হাদিস অনুযায়ী আপনার ইবাদত কবুল হবে না, হবে না, হবে না। কথা বলা ঠিক কিনা? এত সহজ না, ইসলাম বড় কঠিন, ঈমান বড় কঠিন। আজকে ইহুদি খ্রিস্টান এই চক্র আজকে ঈমান নিয়ে ছিনিমিনি খেলছে, ঈমানকে ধ্বংস করার জন্য যা যা করার সব তারা করছে। আজকের সূরার নাম আনকাবুত, অর্থ হচ্ছে মাকড়সা। আনকাবুত মানে কি? মাকড়সা। মাকড়সার জালের মতো আমাদের চতুর্দিক থেকে এরা অ্যাটাক করছে। গত 2 দিন আগের ঘটনা, অস্ট্রেলিয়ার একটি ঘটনা বলে যায়। অস্ট্রেলিয়াটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ পশু উট, উটের গোশত, উটের কাছ থেকে আমরা অনেক উপকারিতা নিয়ে কথা বলে, ঠিক কিনা? পানি বেশি খায়, পানি বেশি খায়, এই অভিযোগে অস্ট্রেলিয়ার জালিম সরকার তারা জুলুম করলো, 10,000 উটকে গুলি করে হত্যা করলো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সহ্য হলো না। দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়ার বনের ভিতরে দাবানল চলছিল, আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল, বনের পশুগুলো পুড়ে নষ্ট হয়ে যাচ্ছিল। প্রায় 5 কোটি পশু এমনি এমনি মারা গিয়েছে।
এগুলো পশুর দোষ দিয়ে কোনো লাভ নাই। এগুলো আজকে আমরা যারা মানুষ আছি আমাদের পাপের কারণে এগুলো রব্বুল আলামিন এগুলো ফিতনা ফাসাদ বিপর্যয় দিয়ে থাকেন। আল্লাহ পাক বলছেন সূরা রুমের 41 নম্বর আয়াতের মধ্যে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের কৃতকর্মের দরুন তাদের ভিতরে জলে এবং স্থলে সব জায়গায় রাব্বুল আলামিন আজকে বিপর্যয় সৃষ্টি করে দিয়েছে। খালি পশু পাখিকে গালি দেন, পশু পাখির এখানে কোনো দোষ নাই। আজকে নিরপরাধ পশু পাখিগুলো পুড়ে ছারখার হয়ে গেল। কথা বলা ঠিক কিনা? আর উট, এই উটগুলো তো বনে থাকে না, লোকালয়ে থাকে। এই উটগুলো পানি বেশি খায়, এই জন্য উটগুলোকে গুলি করে হত্যা করলো। 2 দিন পরে আল্লাহ পাক এত বেশি পানি দিলেন, ওই বন্যা বয়ে গেল। আজকে বন্যায় ছারখার হয়ে যাচ্ছে ওই জায়গায়, এবং দাবানলের আগুন ওখানে নিভে গেছে, বনের আগুন নিভে গেছে, আলহামদুলিল্লাহ। কিন্তু সাথে সাথে আরেকটা বেকায়দা পড়ে গেছে তারা, ভয়ঙ্কর, এ পর্যন্ত দেখা যায় নাই। নতুন করে ওই জায়গায় বিষধর মাকড়সা এত বেশি ওখানে আল্লাহ পাক দিয়েছেন, কোত্থেকে কেমনে আসলো জানি না, বৃষ্টির পানির মাধ্যমে পড়ছে কিনা তাও জানা যাচ্ছে না। সেই তার এক একটার কামড় 1 মিনিট 1 মিনিট 2 মিনিটের বেশি আর সময় দিচ্ছে না। বলেন তো এই গজব, এই আযাবটা কার কাছ থেকে এসেছে? কথা বলেন। আজকে নিরপরাধ নিরপরাধ পশুগুলোর উপরে তোমরা গুলি চালাইছো। ইসলামী বিশ্বের পক্ষ থেকে বলা হয়েছে, তুরস্ক থেকে বলা হয়েছিল, সৌদি আরব, পাকিস্তান থেকে বলা হয়েছিল এই উটগুলোকে মুসলমানদের দেশে দেওয়া হোক, কিন্তু তারা সেটা শোনে। ইসলামের বিরুদ্ধে অবস্থান করলে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কথা বলা ঠিক কিনা? এই জন্য সারা পৃথিবীর যত জালেম আছে শুনে রাখো, আল্লাহ পাক এখন আছেন। যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছেন, যে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে জন্ম দিয়ে ফেরাউনের ঘরে লালন পালন করে সেখান থেকে ফেরাউনকে সাইজ করেছেন, সেই আল্লাহ বর্তমান সমাজের যারা নমরুদ ফেরাউন আছে তাদেরকেও যে কোনো মূল্যে শায়েস্তা করতে পারেন। কথা বলা ঠিক কিনা? এই জন্য এত হতাশ হয়েন না, এত অস্থির হয়েন না। আল্লাহ পাক শুধু একটু দেখে নিতে চান কারা কারা ইমানের পথে থাকে, কারা কারা এত কষ্টের ভিতরেও সবকিছু ফেলে দিয়ে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, ফেসবুক, ক্রিকেট খেলা, ইন্ডিয়ান সিরিয়াল সবকিছু ফেলে দিয়ে কারা একটু আমার নামাজের সময়ে, আমার হজের সময়ে, আমার দানের সময়ে আমাকে একটু সহযোগিতা করে, ইসলামের পথে থাকে। এত কিছু করার পরেও আমি এইটুকু দেখতে চাই, যদি এতটুকু থাকে আমি আল্লাহ তাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা ভেঙে পড়ি, পড়ি কিনা কথা বলেন? আমরা ভেঙে পড়ে যাই। ভেঙে পড়ার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই। ইসলাম, ঈমান এগুলো বাংলাদেশে শিশু পর্যায়ে আছে। কোন পর্যায়ে আছে কথা বলেন? শিশু পর্যায়ে আছে। হতাশ হয়ে যান অনেকে, কবে নাগাদ কি হবে। আর প্রায় জায়গাতেই আমি খুব খারাপ লাগে, যারা প্রধান অতিথি আসেন, সেটা উপজেলা চেয়ারম্যান হোক আর চেয়ারম্যান হোক, বলে যে এত ওয়াজ করে কি হবে, কথা কন না কেন? এত waz mahfil করে কি হবে? গতকাল হয়েছে, আজকে হয়েছে, আগামীকাল আবার। এত নাচ গান করে কি হবে, কথা কন না কেন? আপনার মুখ দিয়ে তো এরকম কখনো বের হয় না, এত মেলা করে কি হবে, কথা কন না কেন? কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, ইসলামের পক্ষের কথা বললে আপনার খুব লাগে নাকি? কথা কন, এত লাগে। ইসলামের কথা, কোরআনের কথা বারবার বলতে হবে, কথা বলেন। মোবাইলের চার্জ দিয়ে রেখেছেন, একবারও ব্যবহার করেন নাই, ওপেন করেন নাই, আলো জ্বালান নাই, রেখে দেন, 2 ঘন্টা পরে 10 দাগ মানে 10% চার্জ কমে কিনা। ব্যবহার করেন নাই, কিছু করেন নাই, একদিন পরে যদি এটা ওপেন করেন দেখা যাচ্ছে যে 30% চার্জ আছে, কথা কন না কেন? তাহলে মানুষের তৈরি এরকম চার্জ দিনে দিনে কমে যায় ব্যবহার না করলেও। ঈমান, ইলম, আমল এমন একটা বিষয়, এটা প্রতিনিয়ত চর্চার ভিতর রাখতে হয়, কথা বলেন। এটা যদি না রাখেন তাহলে এটা দিনে দিনে কখন পড়ে যাবে, কমে যাবে, ঈমান হারা হয়ে যাবে, নিজেও টের পাবেন না, কথা বলেন, কথা বলেন। এই জন্য চোরও কিন্তু নিজেকে ভালো মনে করে, জালেমও নিজেকে ভালো মনে করে, ডাকাতও নিজেকে ভালো মনে করে, কিন্তু নিজেকে নিজে ভালো মনে করলে হবে না, নিজেকে ইমানদার দাবি করলে হবে না। ইমানের পরীক্ষা আল্লাহ পাক নিয়েছেন আগেও, নবী রাসূলদের নিয়েছেন, বর্তমানেও আপনাকে আমাকে নেবে। কারণ আপনি আমি ওই জান্নাতেই যেতে চাই যেই জান্নাতে ইব্রাহিম আলাইহিস সালাম থাকবেন, কথা বলেন। আপনাকে আমাকে ওই জান্নাতেই যেতে চাই যেই জান্নাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে, কথা বলে ঠিক কিনা?